নমস্কার বন্ধুরা, নমস্কার। আজকে আমি ঠাকুরের চাপা শিখিয়ে দেবো, তাই ঠাকুরের মুখ দিয়ে শুরু করছি। ঠাকুরের চাপা শিখিয়ে দেবো, তাই মা কালীর মুখ দিয়ে শুরু করছি আমার ভিডিওটা। দেখুন কি সুন্দর ঠাকুরের চাপা, শুধু লং, শুধু লং দিয়ে, মানে চেনও না, শুধু অনেকটা চেন বানিয়ে নিতে হবে। এইখানে আমি পঞ্চাশটা চেন বানিয়েছি। পঞ্চাশটা চেন বানিয়ে শুধু লং, চেনের মাথায় একটা করে ডবল ক্রুশ, একটা করে ডবল ক্রুশ, একটা করে লং। হ্যাঁ, শুধু লংয়ের মধ্যে ডিজাইনটা, কোনো ডিজাইন না, শুধু লং। হুম, তাহলে চেন আর লংয়ের মধ্যে ডিজাইনটা খুবই সিম্পল ডিজাইন, খুব সহজ ডিজাইন, শুধু কালার কালার করছি। আপনারা এইভাবে ঠাকুরের চাদরগুলো করুন। এটা খুব জমাট হয়, এটা উল কাটার মতো হয়, কারণ জালি জালি হয় না, যেহেতু ডিজাইন করছি না, ডিজাইন করলেই জালি জালি হয়, তো তো কোনো জালি জালি হচ্ছে না, নেট নেট হচ্ছে না, পরিষ্কার ঘন ঘন হয় আর দেখতে খুব ভালো লাগে। তা আপনারা ঠাকুরের চাদর এইভাবে করতে পারেন। তা আমি আসুন আমার আমার ভিডিওটা দেখুন, আমি সুন্দর করে প্রথম থেকে শেষ অবধি ঠাকুরের চাদর শিখিয়ে দেবো। এইভাবে চা ঠাকুরের চাদরগুলো করুন। এটা মা লক্ষ্মীর চাপা চাদর হচ্ছে, সে পিতলের মা লক্ষ্মীগুলো হয় না, মা লক্ষ্মীর চাদরগুলো হচ্ছে। এইভাবে ওড়নার মতো করে চাদরটা গায়ে দিতে হয়, আমি দেখিয়ে দেবো। তা দেখুন এই চাদরটা আমি বানানো দেখিয়ে দেবো। এটা বিভিন্ন কালার দিয়ে করছি আমি, সব কালার দিচ্ছি। হলুদটা হলুদ দিচ্ছি, হলুদের পরে কমলা, আবার হলুদ দিচ্ছি, তারপর নস্যি, নস্যি পরে আবার হলুদ, হলুদটা বেশি দিচ্ছি আর এক একটা কালার দিচ্ছি। হলুদটা কন্টিনিউ পুরোটা হলুদটা থাকবে। আপনারা যে কোনো একটা কালার বেশি দেবেন আর একটা কম, সব কালারগুলো দেবেন। মানে এখানে কী করছি, হলুদ দিয়ে শুরু করেছি, যেটা শুরু করবেন যে কোনো কালার দেবেন দু লাইন, আবার হলুদ দেবেন, আবার যে কোনো কালার দেবেন দু লাইন, আবার হলুদ দেবেন, আবার যে কোনো কালার দেবেন, আবার হলুদ দেবেন। এইভাবে আমি করছি, আপনারাও সেটা করবেন, তাহলে দেখতে খুব ভালো লাগে। একটা কালার পুরোটাই থাকে আর যে কোনো কালার দেওয়া যায়, আর একটা কালারটা বেশি করতে হয়। আমি এখানে হলুদটা বেশি রেখেছি। তাহলে আসুন ঠাকুরের চাদরগুলো আমি দেখিয়ে দিচ্ছি। আমি তাই শুধু লং করে, শুধু চেনের মাথায় একটা করে ডবল ক্রুশ, চেনের মাথায় একটা করে ডবল ক্রুশ। দেখুন কী সুন্দর ঠাকুরের চাদরগুলো হচ্ছে, খুব সুন্দর দেখতে লাগে। এটা কিন্তু আমাদের বড়দেরও চাদর করা যায়, একশো পনেরোটা বা কুড়িটা চেন নিয়ে এই ডিজাইনে করবেন, খুব সুন্দর চাদর হয়। আমি তো চাদর করতে গেলে একশো কুড়িটা চেন নিই, জানেন তো। তো একশো কুড়িটা চেন নিয়ে এই এই ডিজাইনটা করতে পারেন। শুধু একশো কুড়িটা চেন নিয়ে নেবে, তারপর প্রত্যেক চেনের মধ্যে একটা করে ডবল ক্রুশ, একটা করে ডবল ক্রুশ, এভাবে দু লাইন দু লাইন করছি, মানে দু লাইন করছে, দু লাইন পর পর কালার হচ্ছে, দু লাইন পর পর কালার চেঞ্জ করছে, এই ব্যাপার।
এইভাবে চাদরগুলো বানান। ভালোই ঠান্ডা পড়ে গেছে এখন। এই চা এটা খুব জমজমা চাদরটা, ঠান্ডা মানে এই চাদরগুলো করলে এই ডিজাইনের চাদরগুলো কিন্তু ঠান্ডা আটকাবে, কেমন? কারণ কোনো ডিজাইন জালি জালি হলে ডিজাইন হয়, এগুলো স্টাইলিশ হয়, ঠান্ডা আটকায় না। কিন্তু এই চাদরটা দিলে আমার ঠান্ডা শীত মানবে, কেমন? দেখুন কত ভরাট হচ্ছে। দেখুন হলুদটা বেশি দিয়েছি না, হলুদ তারপর সবুজ, আবার হলুদ কমলা, আবার হলুদ নস্যি, আবার হলুদ, এইভাবে করছে। হ্যাঁ, হলুদটা বেশি দিচ্ছি। দেখুন শুরু করছি, আমি দেখিয়ে দিচ্ছি কীভাবে শুরু করেছি। তাহলে এখানে মাত্র খুব সামান্য পনেরোটার মতো চেন বানিয়ে দেখেছি। অ্যাকচুয়ালি ওইটা কিন্তু আমি পঞ্চান্নটা না পঞ্চাশটা চেন নিয়েছিলাম। হ্যাঁ, ওইটা মা লক্ষ্মীর চাদর করেছি, পঞ্চাশ বা পঞ্চান্নটার মতো চেন নেবেন। এইটা আমি জাস্ট পনেরোটা চেন নিয়ে দেখিয়ে দিলাম। তাহলে প্রথমে পনেরোটা চেন বানিয়ে নিয়েছি। তা প্রত্যেক চেনের মাথায় একটা করে ডবল ক্রোশ, একটা করে ডবল ক্রোশ। এবার যত বড় চেন নেবেন ফর্মুলা একই। আমাদের চাদরগুলো একশো কুড়িটা চেন নেবে। দিয়ে এইভাবে চেনের মাথার উপরে একটা করে ডবল ক্রোশ। আবার প্রথমে তারপর সেকেন্ড লাইনে তিনটে চেন বানিয়ে নেবো। তিনটে চেন মানে একটা ডবল ক্রোশ। তা প্রত্যেক চেনের মাথায় একটা করে ডবল ক্রোশ, কোনো চেন না, একটা করে ডবল ক্রোশ, একটা করে ডবল ক্রোশ। এইভাবে এই ডিজাইন দু লাইন দু লাইন কালার চেঞ্জ করবে, খুব সুন্দর দেখতে লাগে কালার চেঞ্জ করলে। এইভাবে একটা করে ডবল ক্রোশ, প্রত্যেক চেনের মাথায় একটা করে ডবল ক্রোশ। এই হচ্ছে চাদরের ডিজাইন হয়ে গেল। এবার কালার চেঞ্জ করব। এটা কি হলুদের জায়গায় নস্যি দিচ্ছি, এটা নস্যিটা বেশি হবে, অন্য অন্য কালার দেবো। দু লাইন সবুজ টিয়া সবুজ দেবো, আবার আবার তারপর আবার নস্যি দেবো, আবার অন্য কালার, আবার নস্যি দেবো, আবার অন্য কালার, আবার নস্যি দেবো। এটা হলুদটা দিচ্ছি, হলুদ বদলে এখানে নস্যি দিচ্ছি, সব দু লাইন দু লাইন, কেমন? সবুজটা ধরলাম। এবার তিনটে চেন করে নেবো। তিনটে চেন মানে একটা ডবল ক্রুশ। এবার আবার প্রত্যেক চেনের মতো একটা করে ডবল ক্রুশ, কোনো চেন না কিন্তু, শুধু একটা করে ডবল ক্রুশ, প্রত্যেক চেনের মধ্যে একটা করে ডবল ক্রুশ।
আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই অবশ্যই লাইক সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, তাহলে খুব খুশি হব আমি। আমার ভিডিওটা কমেন্ট বক্সে জানাবেন কেমন হয়েছে। আপনারা কিন্তু অনেক দিন কোনো কমেন্ট টমেন্ট খুব কম করেন, আগে অনেক কমেন্ট পেতাম, তা এখন জানি না কেন আমাকে কোনো জিজ্ঞেস করার আপনাদের নেই বা কি, বা ভালো লাগছে না সেটা জানি না। তা প্লিজ কমেন্টে কিছু তো জানাবেন যে কেমন শিখলেন, কেমন আমার ভিডিও কেমন লাগে, কোথা থেকে কমেন্ট করছেন কিছুই জানতে পারি না। আগে তো অনেকে আমাকে বাংলাদেশ থেকে তো অনেকেই কমেন্ট করতেন, ওখানে নাকি দিদিকে আপু বলে। আমি তো প্রথমে জানতামই না, বলছে আপু আমাকে দেখাবেন, আমি বললাম, আপু মানে কি? তারপরে আমার হাজব্যান্ড বললো আপু মানে ওর দিদি, এই আর কি। তা ভালো লাগতো তখন, অত দূর থেকে কি সুন্দর ও আমাকে বলতো কুশন কভার দেখিয়ে দেবেন, আমি ওনাদের কথা শুনে কুশন কভার কুশন কভার দেখিয়েও দিয়েছিলাম। তা যাই হোক, তা আপনারা ভালো থাকবেন। প্রচণ্ড ঠান্ডা পড়েছে, বাংলাদেশবাসী সব সবাই ভালো থেকো, কলকাতার লোক। আর কমেন্ট বক্সে কোত্থেকে কমেন্টটা জানাচ্ছেন জানতে পেরে জানতে পারি না, ওরা যে বাংলাদেশ থেকে বাংলাদেশ থেকে করেছে ওরা বুঝতে পেরেছি। দু লাইন সবুজ হয়ে গেল, আবার আবার নস্যিটা দু লাইন দেবো। নস্যিটা দু লাইন দেওয়ার পর অন্য একটা কালার দেবো, হ্যাঁ সবুজ আর দেবো না, কিন্তু নস্যিটা কন্টিনিউ চালিয়ে যাবো। যেমন ওখানে হলুদ চালিয়েছি, সেখানে নস্যি। এই এই ডিজাইনটা করলে খুব ভালো লাগে চাদরটা, কেমন? যে কোনো একটা কালার দিয়ে দেবে আর নস্যিটা রাখবো। শুধু চেনের মাথায় একটা করে ডবল ক্রোশ। খুব সুন্দর চাদরের ডিজাইনটা আপনারা করে নিন। চাদর ঠান্ডা খুব পড়ে গেছে, নিজেরাও এই চাদরটা একশো কুড়িটা চেন বানিয়ে পটাপট করে নাও। আর আমাকে জানাবে কারা কারা চাদর বানিয়েছো, প্লিজ দা জানাবে, তাহলে আমার খুব ভালো লাগবে না যে দিদি ভাই তোমার চাদরের ভিডিওটা দেখে আমি একটা চাদর শুরু করলাম। এই চাদরটা খুব সহজ করে ফেলো, এই চাদরটা খুবই সহজ, তুমি তোমরা দেখো চাদরটা কেন পাবে না। আর যারা নতুন কুরুশ শিখেছো তাহলে তো আমি রিকোয়েস্ট করবো তারা এই ডিজাইনটা করো। এটা এটা অ্যাকচুয়ালি কোনো ডিজাইনই না, কুরুশ হাত প্র্যাকটিস হয়ে যাবে। যারা কুরুশ শিখবে হাত প্র্যাকটিস হয়ে আর সুন্দর নিজে একটা চাদর বানানো হয়ে যাবে। একটা করে ডবল কুরুশ, একটা করে ডবল কুরুশ।
শীতের হাওয়া লাগলো গায়ে, ভালোই শীত পড়ছে। এবার অন্য কালার দিচ্ছি, সম্পূর্ণ অন্য কালার, যা ইচ্ছা কালার দেওয়া যায়, এটা কোনো না মানালেও হয়। আমি বলি, আমি সবসময় বলি তো কম্পেয়ার যে সুন্দর মানাতে হবে তা না, এটা যে কোনো কালার দেবো, তারপর আবার নস্যি দেবো, এইটা খুব ভালো লাগে, যে কোনো কালার দেওয়া যায়। তারপর আবার এই দু দু লাইন করার পর আবার নস্যিটা দেবো, পুরো চাদরটায় নস্যিটা থাকবে, আর যে কোনো কালার দু লাইন দু লাইন দেবো। এইভাবে চাদরটা করো, খুব ভালো লাগবে। খুব সহজ না, শুধু একটা করে ডবল ক্রোশ, কেমন? প্রত্যেক চেনের মাথায় একটা করে ডবল ক্রোশ, এই তো হচ্ছে চাদর। তো এটা খুবই সহজ। নিজেরা উল এখন উল উল রেডি করে বিভিন্ন কালার, এবার টুকরো টুকরো উলেও করা যাবে, কারণ এক একটা লাইন তো দু লাইন লাগছে, একটা উলটা বেশি লাগবে, যেটা যেমন নস্যি উলটা এখানে বেশি, তার আগের চাদরে হলুদ উলটা বেশি লাগবে, একটা উল বেশি লাগবে, বাকি সব টুকরো টুকরো উল, দু লাইন করার মতো উল, ব্যাস যে কোনো কালার দেওয়া যাবে। এটা কালার কালার হয় চাদরটা, হ্যাঁ কালার কালার শিখলে, কালার কালার একটা খেলা আছে, ছোটোবেলায় খেলতাম আমরা কালার কালার। তো এখন তো খেলাধুলা উঠে গেছে ফোনের জন্য, মোবাইল ফোনের জন্য তো সব ফোন নিয়েই থাকে বাচ্চারা। তা আগে আমরা কালার কালার খেলতাম, এবং কালার কালার বিভিন্ন কালার সে ওটা থেকে পড়ে যেতাম, তাহলে যে কালারটা বলবো নিজেদের মধ্যে থাকতো, মানে অন্যদের অন্যদের আমাদের কাছে না থাকলে অন্যর কাছে ছুটে কালার ধরতে হতো। আপনারা যারা কালার কালার খেলতেন আমাকে জানাবেন, তাহলে ভালো লাগবে। আমি তো ছোটোবেলায় খুব কালার কালার আমরা খেলা খেলা হতো আমাদের। তো এইভাবে চাদরগুলো বানাবেন, খুব সুন্দর লাগে। এটা ডিজাইনটা দেখিয়ে দিলাম। তাহলে এইভাবে চাদরটা করবে, কী সুন্দর দেখতে লাগে। দেখো এটা হলুদটা বেশি দিচ্ছি, আর যেটা দেখালাম সেটা নস্যি বেশি দিচ্ছি। হ্যাঁ, এই ব্যাপারে এইভাবে পিতলের ঠামা লক্ষ্মীকে এইভাবে পরাতে হয়, এইভাবে ঘুমটার মতো করে পরাতে হয়, খুব সুন্দর দেখতে লাগে, আর শীতও লাগবে না। আর আমাদের চাদর করতে গেলে একশো কুড়িটা চেন বানিয়ে আমরাও এরকম চাদর করতে পারি। হুম, তাহলে চাদরটা করে ফেলো, শীত আসছে, আর এটা শীত মানবে কিন্তু, কোনো জালি জালি নেই, তো পুরো ভরাট।